নমস্কার, কেমন আছেন সবাই? আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম।
এই বছরের শুরুটি করলাম আমরা মহাদেবের একটি মন্দির দর্শন করে। এই মন্দিরটি হলো নিষ্কলঙ্ক মহাদেব মন্দির, যেটি গুজরাটের ভাবনগরের কাছে কলিয়াক নামক একটি জায়গাতে অবস্থিত। কলিয়াক সৈকতে অবস্থিত এটি ভারতের বিরলতম সমুদ্র মন্দিরগুলির মধ্যে একটি, যা আপনার অবশ্যই দেখা উচিত। সমুদ্রের প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। মন্দিরে একটি বর্গাকার প্ল্যাটফর্মে পাঁচটি স্বতন্ত্র স্বয়ম্ভু শিবলিঙ্গ রয়েছে এবং প্রতিটির মুখোমুখি একটি নন্দী মহারাজের মূর্তি রয়েছে। এই মন্দিরটি সমুদ্রে উচ্চ জোয়ারের সময় নিমজ্জিত হয় এবং ভাটার সময় আবার আবির্ভূত হয়।
পৌরাণিক কাহিনী অনুসারে লোকমতে শোনা যায়, কুরুক্ষেত্র যুদ্ধের পরে পাণ্ডবরা তাদের আত্মীয় স্বজন, ভাই, বন্ধু বান্ধবদের মৃত্যুর জন্য নিজেকে দায়ী বলে মনে করেছিলেন এবং তখন তারা অনুশোচনায় ভুগছিলেন।
সেই সময় তাদের সহায় হন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং তাদেরকে পাপ খণ্ডনের উপায়টি বাতলে দেন। পঞ্চপাণ্ডবকে উনি বলেন একটি কালো গরু ও কালো পতাকা দিয়ে গরুটিকে অনুসরণ করতে। বলেন কোনো একদিন উভয়েরই রং কালো থেকে সাদায় বদলে যাবে, আর তখনই সেই স্থানেই মহাদেবের তপস্যায় বসতে হবে তাদের। মহাদেব তুষ্ট হলে তবেই ঘটবে তাদের পাপ মুক্তি।
সেই মতোই তারা কালো গরুটিকে অনুসরণ করে চলেছিলেন। প্রায় সারা ভারত ঘুরে এই গুজরাটের কলিয়াক সমুদ্র সৈকতে এসে হঠাৎ যখন পৌঁছায়, তখন গরু এবং পতাকার রং কালো থেকে সাদা রঙে রূপান্তরিত হয়।
শ্রীকৃষ্ণের কথা মতো তৎক্ষণাৎ আর দেরি না করে তপস্যায় বসে পড়েন পঞ্চপাণ্ডব। সমুদ্রে জোয়ার আসার ফলে ক্রমশ জলের নিচে চলে যেতে থাকেন তারা, তবুও তপস্যায় ছেদ পড়েননি। অবশেষে তাদের এই সংযম এবং নিষ্ঠা দেখে তুষ্ট হন স্বয়ং মহাদেব। পাণ্ডবেরা দেখতে পান সাগরের জল সরে গিয়েছে আর সেখানে আবির্ভূত হয়েছেন পাঁচটি শিবলিঙ্গ ও শিবের বাহন নন্দী মহারাজের মূর্তি। এখানেই মন্দির প্রতিষ্ঠা করে পঞ্চলিঙ্গকে স্থাপন করেন পঞ্চপাণ্ডব।
শিবের করুণায় কলঙ্ক থেকে মুক্তি পেয়েছিলেন পঞ্চপাণ্ডব। তাই এই শিবলিঙ্গের নামকরণ করা হয়েছিল নিষ্কলঙ্ক মহাদেব। জনশ্রুতি আছে নিষ্কলঙ্ক মহাদেবের ওই ধ্বজা যে কোনো বিপর্যয়ে অক্ষুণ্ণ থাকে, এমনকি ভুজের ভয়াবহ ভূমিকম্প পরেও তা অক্ষুণ্ণ ছিল। এই সব কারণের জন্যই স্থানটির দৈবিক মাহাত্ম্য আরও বেশি বৃদ্ধি পেয়েছে।
এই স্থানটি bhavnagar থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত এবং দর্শন নির্ভর করে জোয়ার ও ভাটার ওপর। সুতরাং দর্শন করার আগে সেই দিনের জোয়ার ও ভাটার সময়টি অবশ্যই একবার দেখে নেবেন। হর হর মহাদেব।
ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।